Hi dear students, তোমাদের সকলকেই বাংলার স্কুলে welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের ইতিহাসের ক্লাস 11-এর ইতিহাসের যে প্রথম ইউনিট রয়েছে, অর্থাৎ ইতিহাস পাঠের 4 নম্বর পাঠ। 4 নম্বর পাঠে আমরা মেইনলি আলোচনা করব ইতিহাস রচনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্যাদি ও তার ব্যাখ্যা। এর আগে আমরা তিনটি পার্ট বোর্ডে ক্লাস করেছিলাম। যেহেতু তোমাদের সেমিস্টার 1 খুব কাছে আসছে, ওই কারণে আমি চাই তোমাদের তাড়াতাড়ি ক্লাসগুলো দেওয়ার এবং তোমরাও যেন অল্প সময়ের মধ্যে পুরো ইতিহাসটাকে রিভিশন করতে পারো আমার সঙ্গে। এই কারণে আমি তোমাদের বইয়ের যেসব তথ্যগুলো ইম্পর্টেন্ট সেগুলো দাগ দিয়ে দেবো, সাথ সাথ এগুলো পড়লেই হবে। তারপরে আমি তোমাদের কোশ্চেন আনসার আলোচনা করব, সেই কোশ্চেন আনসারগুলো ভালোভাবে দেখে যাবে, তাহলে তোমরা আশা করি ইতিহাসের ক্ষেত্রে যে তোমাদের 40 নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে, সেই সেমিস্টার ওয়ানে তোমরা 40-এ 40 নম্বর তুলতে পারবে। দেখো, এর জন্য এই যে ইতিহাস রচনার ক্ষেত্রে যখনই গুরুত্বপূর্ণ তথ্য, অর্থাৎ ইতিহাস যখন আমরা রচনা করব বা লিখবো, তার জন্য কি প্রয়োজন? তথ্যের প্রয়োজন, তাই কি না? এবং তথ্যটা ঠিক মানে সঠিক কি না বেঠিক তার উপর নির্ভর করে ইতিহাসের প্রাচুর্যতা নির্ভর করবে। আর অবশ্যই তথ্য ছাড়া কোনোদিনই ইতিহাস লেখা সম্ভব নয়। দেখো, তো এই ইতিহাস লেখার ক্ষেত্রে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা হচ্ছে আমাদের ধর্মীয় দৃষ্টিভঙ্গি। মোটামুটি এখানে 6 রকমের তোমাদের দৃষ্টিভঙ্গি আছে এবং শেষে বিভিন্ন দৃষ্টিভঙ্গিকে একসঙ্গে আলোচনা করা রয়েছে, যেটা আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো প্রথমে ধর্মীয় দৃষ্টিভঙ্গি দেখো। দেখো, আমি এখানে প্রত্যেকটা লাইনে রিডিং করবো না, যেগুলো ইম্পর্টেন্ট শুধু সেগুলোই পড়বো। এখানে আমি শুরুটা শুধু বলছি। দেখো, ইতিহাস রচনার সূচনায় মানুষ ধর্মীয় চিন্তা ভাবনা নিয়ে ঘটনাবলীর ব্যাখ্যা করত। অর্থাৎ যে কোনো জিনিস যখন ইতিহাস রচনা করতো না আগের যুগে মানুষ, তখন ধর্মীয় দিক একটা ছিল। তো বিভিন্ন ধর্মের মতানুসারে ইতিহাস বিভিন্ন রকমের ছিল। যদি আমরা পার্সি ধর্মমত দেখি, ঠিক আছে, তো পার্সি ধর্মমত অনুসারে পৃথিবীতে সর্বদা সত্য ও অসত্যের মধ্যে লড়াই চলছে এবং শেষ পর্যন্ত সত্যের জয়েই লড়াইয়ের অবসান ঘটবে। এটা আমরা আগের দিনও দেখেছিলাম যে পার্সি ধর্মমত অনুসারে মানে পৃথিবীর ইতিহাস সম্পর্কে এটা অনুমান করা হয়। যদি আমরা ইহুদি ধর্মমত অনুসারে দেখি, তো ইহুদিদের মতে ইতিহাস কেবল অতীত চর্চাই নয়, ইতিহাস হলো ঈশ্বরের ইচ্ছার বহিঃপ্রকাশ, কারণ তিনি হলেন সমগ্র জগতের স্রষ্টা। অর্থাৎ ইহুদিরা মনে করেন ইতিহাস যে শুধুমাত্র আমরা অতীতকে এক্সপ্লেইন বা বর্ণনা করার ক্ষেত্রে লিখে থাকি তা নয়, আসলে ইতিহাস হলো ঈশ্বরের ইচ্ছার বহিঃপ্রকাশ। ওকে, খ্রিস্টান ধর্মমত অনুসারে যদি দেখি, তাহলে এদের অনুসারে হচ্ছে ইতিহাস হলো ঈশ্বরের ইচ্ছাই হলো সব, অর্থাৎ এখানে ঈশ্বরের ইচ্ছাটাকে সব দেওয়া হচ্ছে এবং তার ইচ্ছা অনুসারে পৃথিবীর সকল কার্যাবলী নিয়ন্ত্রিত হয়। এগুলো খুব একটা ইম্পর্টেন্ট নয়। এখানে যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অগাস্টিনের মতবাদ। প্রথমত অগাস্টিন কে? অগাস্টিন ছিলেন একজন বিখ্যাত তোমার খ্রিস্টান সন্ন্যাসী সেন্ট অগাস্টিন, এবং তার মতে সমগ্র বিশ্ব হলো সিটি অফ গড। এই কথাটা খুব দায়, সিটি অফ গড কে বলেছেন? উত্তর হবে সন্ন্যাসী সেন্ট অগাস্টিন। এবং ঈশ্বরের নির্দেশ পালন করাই হলো সর্বাপেক্ষা পবিত্র কর্ম। তার মতে ইতিহাস হলো ঈশ্বরের কার্যাবলীর বিবরণ। ওকে, এটা কার মতে? অগাস্টিনের মতে। এখানে তোমরা অগাস্টিনের মতে এবং ইহুদি ধর্মগ্রন্থের মত অনুসারে ইতিহাস কি এইটুকু জেনে রাখো, এই পাতা থেকে আর বেশি কিছু কোশ্চেন আশা করি দেবে না। নেক্সট আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে র্যাঙ্কের অভিমত। দেখো, র্যাঙ্কে একজন বিখ্যাত আধুনিক ঐতিহাসিক এবং র্যাঙ্কের মতে ইতিহাসের কথা যদি আমরা দেখি তাহলে দেখো, ইতিহাসের মধ্যেই ঈশ্বরের অবস্থান এবং বিশ্বের শ্রেষ্ঠ মানুষরা অর্থাৎ ইতিহাস তৈরিতে যারা উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেন তারা হলেন ঈশ্বরের প্রতিনিধি। অর্থাৎ যারা ইতিহাস রচনা করেন তাদেরকে তিনি কি বলেছেন? ঈশ্বরের প্রতিনিধি বলেছেন। ওকে, ভারতীয়দের অভিমত, আমাদের অভিমত যদি দেখি তাহলে ধর্মের পতন ও অধর্মের সূচনা হলে সমাজ ও ধর্মকে রক্ষা করার উদ্দেশ্যে ঈশ্বরের আবির্ভাব ঘটে। এই কারণে আমাদের ভারতীয়দের মধ্যে অর্থাৎ হিন্দু ধর্মের মধ্যে বিভিন্ন রকমের দেবদেবীর নাম শুনবো এবং দেখবো তারা যখন কোনো পরিবেশ পরিস্থিতি খুব খারাপ হয়েছিল তখনই তাদের আবির্ভাব ঘটেছিল। এমনকি মুসলিম ধর্ম গ্রন্থ অনুসারে যদি আমাদের প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী দেখি তো সেই সময় আরবে কিন্তু একটা অন্ধকার যুগ ছিল, সেই যুগেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব ঘটেছিল এবং তিনি পুরোই মানে আরবের ইতিহাসকে পরিবর্তন করে দিয়েছিল। নেক্সট দেখো, আধুনিক অভিমত। আধুনিক অভিমতের ক্ষেত্রে এটা শুধু নামটা মনে রাখবা, জার্মান দার্শনিক হেগেল এর মতে সব ইতিহাসই হলো যুক্তিনিষ্ঠ এবং তাদের ধর্মের শ্রেষ্ঠ বিদ্যমান। অর্থাৎ ইতিহাস যখন আমরা বর্ণনা করব না তখন সেখানে যুক্তি থাকবে, অর্থাৎ যুক্তি ছাড়া ইতিহাস হবে না। আর এক্ষেত্রে সব থেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সেটা হচ্ছে ধর্মের শ্রেষ্ঠত্ব। এখানে টয়েনবির ইতিহাসে ধর্মীয় চিন্তার উপর গুরুত্ব দিয়েছে, এটা ইম্পর্টেন্ট নয়। নেক্সট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যুক্তিবাদী দৃষ্টিভঙ্গি। দেখো, যুক্তিবাদী দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে যদি আমরা দেখি, একটু নামাতে হবে।
দেখো, যুক্তিবাদী দৃষ্টিভঙ্গি বলতে বোঝায় কোনো তথ্য বা ঘটনার যুক্তির নিরিখে বিচার করা, এর মাধ্যমে সত্য উপনীত হওয়া। অর্থাৎ যে কোনো ঘটনা যখন আমরা ব্যাখ্যা করব, বিশেষ করে ঐতিহাসিকরা যখন কোনো ঘটনার ব্যাখ্যা করবে তখন সেটা যুক্তিভিত্তিক কিনা সেটা দেখতে হবে এবং সেই যুক্তির মাধ্যমে আমাদের সত্যে উপনীত হবে। যদি সত্য না হয় তাহলে কিন্তু ইতিহাসের বিকৃতি ঘটবে। এই কারণে হয় রিসেন্ট দিনে দেখবে যে ইউটিউবে বা ফেসবুকে বিভিন্ন ব্যক্তি ইতিহাস সম্পর্কে বিভিন্ন রকম ভাবে রিপ্রেজেন্ট করে, এক্ষেত্রে কিন্তু ইতিহাসের বিকৃতি হয় যদি সেই তথ্যটা সঠিক না হয়। এখানে একটা জিনিস খুব ইম্পর্টেন্ট যে এই যুক্তিবাদী দৃষ্টিভঙ্গির বিভিন্ন সমর্থকের নামটা খুব ইম্পর্টেন্ট। তো যদি আমরা দেখি না, ক্রুধ, ভলতেয়ার, কোঁত, বার্কলে, ডারউইন প্রমুখ এর মানে ধর্মীয় যে দৃষ্টিভঙ্গিতে বিশ্বে যে সীমাহীন শৃঙ্খলের কথা বলা হয়, অর্থাৎ ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে যে ইতিহাসের আমরা বর্ণনা করলাম, এই সব ব্যক্তিগুলো বিশেষ করে ভলতেয়ার, কোঁত এবং ডারউইন এদের খুব বিরোধী ছিলেন। এই বিরোধিতা করে ইতিহাস চর্চায় বিজ্ঞানসম্মত বা যুক্তিসম্মত পদ্ধতি গ্রহণ করার পক্ষে সওয়াল করেছে। অর্থাৎ এরা ধর্মের ভিত্তিকে মানে একদম বেস হিসেবে না ধরে সেটা যুক্তিসম্মত কিনা সেটা কথা বলেছে এবং যুক্তির আশ্রয় নেওয়ার কথা বলেছে। এক্ষেত্রে আর তোমাদের খুব একটা ইম্পর্টেন্ট কিছু নাই। নেক্সট যেটা আমরা পড়বো সেটা হচ্ছে সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গি। দেখো, সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গি কি? সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গি হচ্ছে, প্রথমে তোমাদের বুঝতে হবে সাম্রাজ্যবাদ কি, একদম সিম্পল ভাষায় আমরা বুঝে নেব। দেখো, আমরা জানি আমাদের দেশ যে প্রিয় দেশ ভারতবর্ষ, সেই আমাদের দেশ ইন্ডিয়াতে কারা শাসন করত? ইউরোপ থেকে আসা দেশগুলি, বিশেষ করে যদি আমরা দেখি তাহলে সেটা হচ্ছে ইংরেজরা, ঠিক না? তো দেখো, এই ইংরেজরা আমাদের দেশে কি করেছিল বলতো? সাম্রাজ্য বিস্তার করেছিল এবং আমাদের দেশ একটা উপনিবেশে পরিণত হয়েছিল। কার উপনিবেশে পরিণত হয়েছিল? সেটা হচ্ছে ইংল্যান্ডের উপনিবেশ। তাহলে সাম্রাজ্যবাদ কি? শক্তিশালী দেশ যখন কোনো অপেক্ষাকৃত দুর্বল দেশের উপর শাসন প্রতিষ্ঠা করবে তখনই আমরা সেটাকে বলবো সাম্রাজ্যবাদ। এক্ষেত্রে আমাদের ভারতবর্ষ ছিল উপনিবেশ এবং ইংল্যান্ড ছিল একটা সাম্রাজ্যবাদী দেশ। ওকে, তো আশা করি তোমরা সাম্রাজ্যবাদ জিনিসটা কি সেটা বুঝতে পারবে। নেক্সট দেখো, এক্ষেত্রে যদি আমরা দেখি না যে 19 শতকে দেখো দুর্বল রাষ্ট্রগুলির উপর উন্নত ইউরোপীয় দেশগুলির অর্থনৈতিক ও রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠার কাহিনী ইতিহাস চর্চায় সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গি জন্ম দেয়। তো যদি আমাদের মেইন লক্ষ্য দেখি, অনেক পণ্ডিত বলতে চান যে ইতিহাস রচনায় সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গি গ্রহণের লক্ষ্য হলো সামরিক ও সাংস্কৃতিক আধিপত্য প্রতিষ্ঠা। অর্থাৎ ইংরেজরা কিসের জন্য আমাদের দেশে সাম্রাজ্য বিস্তার করেছিল? দুটো কারণ, একটা সামরিক, তাদের শক্তিত্ব প্রদান করেছিল, এবং তাদের যে সাংস্কৃতিক ছিল অর্থাৎ খ্রিস্টান ধর্মকে প্রচার করেছিলেন, এটাই হচ্ছে মেন লক্ষ্য।
যদি আমরা ভারতের সাম্রাজ্যবাদী ইতিহাস চর্চা দেখি, তো ভারতের ক্ষেত্রেও সাম্রাজ্যবাদের ইতিহাস চর্চা আছে। বিশেষ করে আমরা দেখতে পাবো যে আমাদের দেশে, হ্যাঁ, যে ভারতে যদি আমরা দেখি সেখানে চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, হর্ষবর্ধন, কনিষ্ক, আলাউদ্দিন খলজি, আকবর প্রমুখ সাম্রাজ্যবাদী কার্যকলাপের জন্য বিখ্যাত এবং এরা এদের আমাদের দেশে সাম্রাজ্য বিস্তার করেছিল। ওকে, আফ্রিকা আর চীন দেশের ক্ষেত্রে দেখবো যে এসব দেশগুলিতে ইউরোপের বিভিন্ন দেশগুলি সাম্রাজ্য বিস্তার করেছিল। এবং বিশ্বযুদ্ধের যদি আমরা দেখি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল যে কারণে, সেটা ছিল কিন্তু সাম্রাজ্যবাদের কারণেই। দেখো এখানে লেখা আছে প্রথম দুটো বিশ্বযুদ্ধের কারণ হলো সাম্রাজ্যবাদ। তো এখান থেকে এইটুকুই শুধু তোমরা জানো যে সাম্রাজ্যবাদ জিনিসটা কি, নেক্সট অতটাও ইম্পর্টেন্ট নয়। এখানে একটা জিনিস মনে রাখবে যে ভারতে সাম্রাজ্যবাদী ইতিহাস চর্চার জনক বা সম্পর্কে যারা আলোচনা করেছিলেন তারা বিখ্যাত কয়েকজন ছিলেন James Mill, John Stuart Mill, Vincent Smith প্রমুখ। নেক্সট আমরা আলোচনা করব জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি। দেখো জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি যদি আমরা 19 শতকটা দেখি না, অর্থাৎ 1800 খ্রিস্টাব্দের পর থেকে যেটা শুরু হচ্ছে সেটাকে আমরা বলছি কি তোমার 19 শতক। এই 19 শতকে জাতীয়তাবাদের আবির্ভাব ঘটেছিল। জাতীয়তাবাদ বলতে অর্থাৎ দেশ সম্পর্কে বা জাতি সম্পর্কে ভালোবাসা তৈরি হয়েছিল এই সময়ে। যদি আমরা দেখি এর আগেও খুব একটা জাতীয়তাবাদ সম্পর্কে আমাদের মধ্যে ছিল না। বিশেষ করে যদি তোমরা ভারতবর্ষ বা আমাদের দেশের হিস্ট্রি দেখি, 1947 খ্রিস্টাব্দে আমাদের দেশ স্বাধীন হয়ে ভারতবর্ষ তৈরি হয়েছিল। এবং এর আগে যদি দেখি না যে মোগল সাম্রাজ্য ছিল বা সুলতান সাম্রাজ্য, সেই সময় কিন্তু ভারতবর্ষ অ্যাজ এ কান্ট্রি হিসেবে যে সবারই মধ্যে একই ফিলিংস ছিল এরকম ব্যাপার ছিল না। বিভিন্ন রাজা সাম্রাজ্য বিস্তার করত এবং সেখানেই আমাদের আঞ্চলিক ভেদেই সেই জাতিবাদটা বিস্তৃত ছিল। কিন্তু পরবর্তীকালে যখন ইউরোপের বিভিন্ন দেশগুলা আফ্রিকা, এশিয়া বা আমাদের মতো দেশকে যখন তারা দখল করলো, তখনই আমরা অ্যাজ এ ইন্ডিয়ান বা অ্যাজ এ ভারতীয় হিসেবে নিজেকে উপলব্ধি করতে পেরেছিলাম এবং আমাদের মধ্যে আমরা যে বুঝতে পেরেছিলাম যে ইংল্যান্ডের বা ওরা এক জায়গার মানুষ, আমরা এক জায়গার মানুষ, সুতরাং আমাদের একটা নিজস্ব দেশ, ওইটা ওদের একটা নিজস্ব দেশ। এখান থেকে জাতীয়তাবাদের শুরু হয়েছিল। এখানে শুধুমাত্র আমরা ভারতে জাতীয়তাবাদী ইতিহাস চর্চা যদি দেখি না, তো ভারতে একজন বিখ্যাত জাতীয়তাবাদী ইতিহাস চর্চা হলেন ডক্টর ইরফান হাবিব। তো তিনি মনে করতেন জাতীয়তাবাদী ইতিহাস চর্চা হলো একটি প্রশস্ত ও বিশ্লেষণধর্মী দৃষ্টিভঙ্গি। এবং তারাচাঁদের লেখা একটা বিখ্যাত বই influence of Islam on Indian culture, এই গ্রন্থটিতে ভারতীয় জাতীয়তাবাদী ইতিহাস চর্চার অন্যতম উদাহরণ হিসেবে দেখেছেন। অর্থাৎ ডক্টর ইরফান হাবিব এই বইটার উক্তি তুলে ধরে ভারতের জাতীয়তাবাদী ইতিহাস চর্চার কথা বলেছেন। এছাড়াও তোমাদের এইরকম দিতে পারে যে ভারতের দুইজন জাতীয়তাবাদী ইতিহাস চর্চার জনকের নাম বলো। তো এটার উত্তর হবে ডক্টর রমেশ চন্দ্র মজুমদার। এছাড়া আচার্য যদুনাথ সরকার, ভীষণ ইম্পর্টেন্ট, এই দুটো নাম মনে রাখো। হ্যাঁ, ভারতের জাতীয়তাবাদী ইতিহাস চর্চার ক্ষেত্রে এদের ভূমিকা গুরুত্বপূর্ণ। নেক্সট, মার্ক্সবাদ। দেখো, মার্ক্সবাদের জনক হলেন জার্মান দার্শনিক কার্ল মার্কস, খুব ইম্পর্টেন্ট মনে রাখবেন। মার্ক্সবাদ কি? মার্ক্সবাদ মেনলি সমাজে যে মানে দরিদ্র শ্রেণী বা শ্রমিক শ্রেণীর যে মানুষ আছে তাদের কথাই মার্ক্সবাদ এখানে তুলে ধরেছেন বেশি। এবং মার্ক্সবাদের মতে ইতিহাস মানে রচনার ক্ষেত্রে শুধুমাত্র রাজারই ভূমিকা নাই বা শক্তিশালী কোনো একটা সম্রাটের ভূমিকা নাই, সেখানে ভূমিকা রয়েছে সেখানকার শ্রমিক শ্রেণী, কৃষি জমির সঙ্গে যারা যুক্ত তাদের। ওকে, তিনি এখানে একটা ইম্পর্টেন্ট কথা বলেছিলেন, উৎপাদনের উপাদানের নিয়ন্ত্রক, অর্থাৎ তার মতে যে শ্রেণী উৎপাদনের উপাদান নিয়ন্ত্রণ করে সেই শ্রেণী অর্থনৈতিক ক্ষেত্রে সর্বসেরা। সামান্য সংখ্যক শক্তিশালী মানুষ অন্যান্য সকল শ্রেণীর উপর আধিপত্য বিস্তার করেছে। এই শ্রেণীর রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক ক্ষমতা নিয়ন্ত্রণ করে। তার মতে এই সামান্য সংখ্যক শক্তিশালী মানুষের বিরুদ্ধে বর্তমান সংগ্রাম হলো শ্রেণী সংগ্রাম। শ্রেণী সংগ্রাম কি আমরা দেখি বর্তমানেও, যে আমাদের যদি দেখি না ভারতবর্ষটাকেও দেখবে যে মাত্র হাতে গোনা কয়েকজন বড় বড় শিল্পপতি মিলে দেশটাকে চালাচ্ছে, ঠিক আছে। সেই তাদের বিরুদ্ধে যখন শ্রমিক ক্ষোভ উগরে পড়বে বা তারা যখন ঠিকঠাক দেশকে না চালিয়ে শোষণ করতে থাকবে, তখন তাদের বিরুদ্ধে যে সংগ্রাম শুরু হবে সেটা হচ্ছে শ্রেণী সংগ্রাম। নেক্সট, সর্বহারার আধিপত্য। মার্কসের মতে একদিন এই শ্রেণী সংগ্রামের অবসান ঘটবে এবং পৃথিবীতে সর্বহারার আধিপত্য প্রতিষ্ঠিত হবে। অর্থাৎ সমাজে যারা দরিদ্র শ্রেণীর মানুষ বা যারা সব থেকে পরিশ্রমী মানুষ তারাই মানে স্থান বেশি উপরে ভোগ করবে। এখান থেকে যেটা ইম্পর্টেন্ট তোমাদের সেটা হচ্ছে ভারতে মার্ক্সবাদী ইতিহাস চর্চা। দেখো, 1940 খ্রিস্টাব্দে ইন্ডিয়া টুডে গ্রন্থটি প্রকাশের মধ্য দিয়ে ভারতে মার্ক্সবাদী ইতিহাস চর্চা সূত্রপাত হয়। তাহলে কোন গ্রন্থের মাধ্যমে সূত্রপাত হয়েছিল? India Today. ওকে, এবং ঐতিহাসিক রজনীপম দত্ত এর সূত্রপাত করেছিলেন। খুবই ইম্পর্টেন্ট, ইন্ডিয়া টুডে গ্রন্থটি রচনা রজনীপম দত্ত 1940 খ্রিস্টাব্দে। এছাড়াও আরো কয়েকজন ছিলেন, সুশোভন সরকার, ডিডি কোসাম্বি, রমিলা থাপা, রমশরণ, সুমিত সরকার, ইরফান হাবিব, এরা প্রভৃতি মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গিকে সমর্থন করেছিলেন। লাস্ট আমরা যেটা পড়বো সেটা হচ্ছে নিম্নবর্গের ইতিহাস চর্চার দৃষ্টিভঙ্গি। নিম্নবর্গে যেটা বললাম যে সমাজে কিন্তু শুধুমাত্র যখন আমরা ইতিহাস পড়ি না, তো আলাউদ্দিন খলজি বা আকবর বা বিভিন্ন যে বড় বড় সম্রাট আছে তাদেরই সম্পর্কে ইতিহাস জানি, কিন্তু নিম্নবর্গের মানুষদের যে একটা বিশাল ভূমিকা রয়েছে ইতিহাস রচনার ক্ষেত্রে সেটা আমরা অনেক সময় প্রাধান্য দিই না। তো এখানে খুব ইম্পর্টেন্ট মনে রাখবা যে নিম্নবর্গের ইতিহাস রচনার ক্ষেত্রে ভারতে যদি দেখি না, তো ভারতের নিম্নবর্গের ইতিহাস রচনা খুব দেরিতে শুরু হয়েছিল। অর্থাৎ 1982 খ্রিস্টাব্দে সাব অল্টার্ন স্টাডিজ নামে গ্রন্থ প্রকাশ করেন ডক্টর রণজিৎ গুহ, নিম্নবর্গের ইতিহাস শুরু করেন। তাহলে ভারতের নিম্নবর্গের ইতিহাস কে শুরু করেছিলেন? ডক্টর রণজিৎ গুহ। কোন বইয়ের মাধ্যমে? সাব অল্টার্ন স্টাডিজ। কবে? আর 1982 খ্রিস্টাব্দে, এটা মনে রাখবে। এছাড়া এখানে খুব একটা ইম্পর্টেন্ট নয়।
নেক্সট যদি আমরা দেখি অন্যান্য দৃষ্টিভঙ্গি, দেখো অন্যান্য দৃষ্টিভঙ্গির মধ্যে ইতিহাস চর্চার আরো কয়েকটি দৃষ্টিভঙ্গি রয়েছে, যেমন কেমব্রিজ ও অক্সফোর্ড পন্থী ইতিহাস চর্চার বিশেষ একটি ধারা এগুলির মধ্যে অন্যতম। এছাড়া নেপিয়ার, গ্যালাহার, অনিল শীল, রজনীকান্ত প্রমুখ এই ধারা ইতিহাস চর্চা করে। এগুলো খুব একটা ইম্পর্টেন্ট নয়, আমি এগুলো রিডিং করে দেখেছি, তোমাদের খুব একটা পড়ার দরকার পড়বে না। নেক্সট পার্ট আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ঐতিহাসিকের কাজ, অর্থাৎ যারা ইতিহাস রচনা করে তাদের আমরা ঐতিহাসিক বলবো, বা যারা ইতিহাস নিয়ে স্টাডি করে, রিসার্চ করে, তো সেই ঐতিহাসিকদের মেন কাজ কি হবে সেটা নেক্সট পার্টে আমরা আলোচনা করব। ওকে, চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Jai Hind.